ব্যথা লাগছে, একটু সহ্য করতে হবে। হুম,
ভালো করে করেন। তুই কি
তুই একটু আরাম পেয়েছিস?
দেখবো কি কি হয়।
ব্যথা করছে পায়ে?
অনেক
কিভাবে হলো এটা? পুষ্করিণীর ঘাটে গিয়ে?
না, আমি তো পুকুরে পাড়ে গিয়েছি, তো পুকুরে পাড়ে যাওয়ার পর একটা ওই শিয়ালমুত্রা গাছ বলে না, ওই গাছটাকে আমি ভেঙে দিয়েছি।
হুম হুম হুম
ভেঙে দেওয়ার পর এইভাবে আস- আসছে, দেখি আমি আর পরের স্টেপটা করাতে পারলাম না।
হুম পাউটা হুম পাউটা কচকে গেছে।
তারপর মিনু মিনু আমাকে ধরে ধরে ঘুরে নিয়ে আসবো।
হুম, আমিও তো মাংস নিয়ে আসলাম আর দেখি কিভাবে মালিশ উলিশ চড়ছে, মনটা ভেঙে গেল একবারে। একটু আটাপিটা করে করে যা।
না, আমি রান্না
তুই রান্না পারবি? ঠিক আছে, তাহলে তুই আরাম পাবি মনে হয় না?
দেখি কি হয়।
আসার পর দেখি যে দিদিভাইয়ের পায়ে চোট পেয়ে গেছে আর ওর হাড্ডিটা একটু কচকে গেছে, মন খারাপ হয়ে গেছে দিদিভাইয়ের পায়ের অবস্থা দেখে। দিদিভাই মালিশ করছে আর দিদিভাই কাঁদছে, সেটা দেখে ভালো লাগছে না। একটু আরাম পেয়েছিস?
হ্যাঁ পেয়েছি।
আর তুই যদি না পারিস তাহলে সূর্যি রান্না করবে।
না না, আমি জানতে পারবো, একটু বসবো, দাঁড়িয়ে। তুই একটু এক কাজ করবি যে চুলাটা একটু উপরে তুলিয়ে দিবি আমাকে।
না, তুই না পারলে বাদ দে, সূর্যি করবে, কোনো অসুবিধা হবে না।
না না, আমি পারবো তো, পারবো পারবো, আমি পারবো। না না, কোনো অসুবিধা হবে না।
মানে আরাম আসছে তো না?
একটু একটু আসছে মানে
একটু একটু করছে, মানে এমন অসুবিধা দিচ্ছে না তো না
না, আমি স্টার্ট করে দিয়েছি।
রান্নাটা?
হুম,
না দেখ, সূর্যি তো আরো অনেকগুলা কাম আছে।
অনেক কাজ আছে।
এবার কিন্তু গরম দিবে দারুণ। আর আমি এক কাজ করি, ওই যে মামা যেগুলা গাছ দিয়ে গেছেন না, সেগুলো লাগিয়ে আসি না।
হুম।
মা, কাল যে মামা এগুলা গাছ দিয়ে গেছেন, এই গাছটা দুয়ারে অনেক বড় হবে না?
এই গাছটার নাম হয়েছে কি জানিস?
হুম,
রাম তুলসী। আবার কেউ কেউ বলে যে ইয়ে পুদিনা পাতা।
হ্যাঁ, কালকে মামা দিয়ে গেলেন, বললেন যে এই গাছটা লাগানোর জন্য।
আমাদের এখানে প্রথমে ছাগল ছিল না, তাই জন্য এখানে অনেক সার আছে।
হুম, আমরা জায়গা বাসা কম না, তাই
হয়ে যাবে।
অনেক বড় হবে তো, দারুণ হবে।
হ্যাঁ,
আর সেন্ট, অনেক সেন্ট। ডেঙ্গা ক্ষেতটা দারুণ হয়েছে না?
দারুণ হয়েছে, বড় হলে তো আরো ভালো লাগবে।
হুম হুম, দেখেন একটু যত্ন করে না, কি সুন্দর সুন্দর বেগুন ধরেছে না?
কি সুন্দর হয়েছে না? হুম, অনেক বেগুন ধরে।
আর কিছু রানবো না আজকে, এই মাংস দিয়ে খেয়ে নেবো।
হ্যাঁ
মানে হয়ে যাবে না?
হবে হবে, আর কিছু লাগবে না। আমি তোর পায়ে ব্যথা, সূর্যের অনেক কাজ। তো রান্না শেষ হয়ে গেছে?
হুম, আমি দেবো।
দারুণ সেন্ট বেরোচ্ছে রে। নামিয়ে দিবি? তাহলে সবকিছু নিয়ে আস, তারপরে তো সুর দিয়ে একটু কাপড় উপর মেলবে। হ্যাঁ পারবি? আচ্ছা।
গাছের মধ্যে দুইটা ফুল ধরবে, একটা সাদা আর একটা গোলাপি, দেখেন। আর ওইদিকে সাদা আছে, এই যে।
হ্যাঁ, ব্ল্যাঙ্কেট কাল ধুয়েছিলাম।
ব্ল্যাঙ্কেট ব্ল্যাঙ্কেট দিয়েছিস?
হ্যাঁ, এখনো ভিজে।
ঠিক নি মা, কালকে দিয়েছিস?
হ্যাঁ, আর এখনো ভিজে রয়েছে।
ল্যাপটা দিয়েছিস?
না না,
হুম
লেপ না।
আমাকে ওষুধ যাবে তো।
তাই সবকিছু পরিষ্কার করতে হবে।
হুম
হ্যাঁ,
অনেকগুলো কাপড় দিয়েছিস না?
আরো রয়েছে
এটা তো ধোয়া হয়নি এখনো। এখন
না ওষুধ যাবে না,
ওহো, অনেকগুলো কাপড় দিয়েছিস না? আরো বাকি আছে দেখি ধোয়া।
আরো বাকি আছে, অনেক কাপড় রয়েছে।
হুম হুম।
কাপড় ধুবো, এরপর একবার চা খেয়েছি, আবার চা খাবো।
ও খালি খাওয়া নিয়েই কথা।
এবার এই গাছে কাঁঠাল ধরবে নাকি?
কাঁঠাল গতবারও তো কাঁঠাল ধরেছিল, কিন্তু ছোট ছোট কাঁঠাল হয়ে এরপর আবার পরে যায়। এখন খাওয়াতে বসেছি, আর দিদিভাই অনেক পায়ে ব্যথা করছে, আর দিদিভাই কোনো কাজ করতে পারছে না, তো আর শুধু রান্না করছে। আর আমার সব কাজ শেষ করে অনেক দেরি হয়ে গেছে। আর এখন আমি আর দিদিভাই খাওয়াতে বসেছি। আর দিদিভাই তো নিচে বসে খেতে পারবে না, তাই টুল আর এটা দিয়েছে, এখানে বসে খাবে।
আরাম পেয়েছিস?
পেয়েছি, আমি তো একটু উপরে খেতে হবে আমার।
হুম হুম। না তুই তো আসো মিটে মানে বসা সম্ভব হবে না।
না পারবো না,
না
খুব খারাপ লাগছে।
না, এটা অ্যাক্সিডেন্ট তো।
না, এইটা কমে যাবে, তেমন কোনো কিছু না, কমে যাবে।
হুম হুম।
তবু মনে একটু খারাপ লাগছে রিঙ্কুর পায়ে ব্যথা থাকা।
আর অন্যদিন
এখন তো অ্যাক্সিডেন্ট।
কোনো অ্যাক্সিডেন্ট তো হয় নাই, জাস্ট আমি গিয়েছি ইয়েতে,
হুম
একটা ডাল
গাছ। হুম
হ্যাঁ গাছে গিয়েছি তো, গাছটা ধরেছি ফেলে দিয়েছি, হঠাৎ এই এমনি ঘুরতেই আমার হ্যাঁ
হুম মানে তুই ঘুরতে মুড়া খেয়েছিস, মানে এই তাই আর্ধেক কটকেছে।
টাক করেছে,
আর অন্যদিন তো দিদিভাই আর আমি কাজ করি, আর একা একা আমার করতে হচ্ছে।
হুম
সব বিনু কাজ করেছে আজ,
অনেক স্বাদ হবে, দেখতে বোঝা যাচ্ছে।
হুম হুম হুম। ওই সামনের একজন পাড়ার খন্ডল আছেন, উনি এসে মালিশ উলিশ দেওয়ার পর তো আরাম পেয়েছে না?
উনি এসে আর এখানে ঝোল বানিয়েছে
একটু আরাম পেয়েছি।
কি ঝুলিয়া?
আলু দিয়ে, মাংস দিয়ে।
হুম, গ্রেভি
গ্রেভি বানিয়েছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দারুণ হয়েছে, দারুণ।
ওটা আমার খুব ভালো লাগে।
হুম হুম হুম।
একটু আমাকে গ্রেভিটা দিয়ে দে, একটু মাংসটা করে দিবি, মাংসটা এখন দিবি না, ওইটা একটু দিয়ে দে।
তুইও নিয়ে নে একটু।
তুই এনে পরে মাংসটা খাবি, তাহলে বুঝতে পারবি টেস্টটা কেমন হয়েছে। এত অসুখ কষ্ট করে কষ্ট করে না রান্না করেছি মা, তোমার ভালো লাগছে।
হুম, খুব ভালো হয়েছে
আমি আর মা খেয়েছি, খুবই স্বাদ হয়েছে রে রান্নাটা, স্বাদ হয়েছে না?
সঙ্গে যদি একটু কাঁচা পেঁয়াজ থাকতো তাহলে আর একটু ভালো হতো।
পেঁয়াজ আছে তো ঘরে।
না, পেঁয়াজ বেশি খাওয়া ভালো না।
ও ছোট থাকতে কলা দিয়ে, মাছ দিয়ে, চিনি দিয়ে একসঙ্গে মেখে খেত।
আজ
এ তোকে তো দিলাম না এটা।
কোনটা? না, এগুলো নাও, আমি পেঁয়াজ টেয়াজ বেশি খাই না।
এত মশলা দিয়ে রান্না করেছিস।
অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি খুব টেস্ট হয়েছে।
তবু সবাই যদি পরিবারের সবাই যদি সুস্থ থাকে তাহলে ভালো লাগে। আর কারো যদি কোনো কিছু মনে বেশি ভালো লাগে না, হ্যাঁ এদিকে মাও বেশি সুস্থ থাকেন না, একটা না একটা সবসময় থাকে।
এদিকে আমিও সুস্থ নেই, তার জন্য মনটাও ভালো লাগে।
না, ডিভাইসটা তো কমে যাবে। এগুলো অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট কিচ্ছু বলে আসে না। হুম, আর যাই হোক, বড় হওয়ার কথা ছিল, ছোটভাবে কেটে গেল।
ও হ্যাঁ, যদি ইলেকট্রিকের তারটা উপরে পড়ে যেত,
হ্যাঁ, কারেন্টটা তার উপরে ছিল, যদি লেগে যেত।
প্রথম তো এটাই হলো, উপরে
হুম
প্রথম এটা হয়েছিল,
উপরে কানটা খাচ্ছিল আর ওই যে সুপারির ইয়েটা ফুল ফুল উপরে পড়ে গেছে, আর আমি এমনি টান মারতে গিয়ে তখনই গান
হুম হুম
তারটাও নেমে গেছিল।
নেমে গিয়েছে।
হুম, ভালো ভালো ভাই, বিপদ থেকে বেঁচে গেছিস।
আর আমরা তো আজ মানে শুদ্ধ হয়ে গেলাম, শেষ হয়ে গেল সবকিছু, পরিষ্কারও শেষ হয়ে গেল, সবকিছু সুন্দর হচ্ছে। শুধু দিদিভাইটা পাটা যেন তাড়াতাড়ি ভালো হয়ে যায়।
না, এটা তো আশা ঠাকুরের আশীর্বাদে ঠিক হয়ে যাবে।
আপনারা না, আপনারা সঙ্গে আশীর্বাদ করবেন ওর যেন পাটা ভালো হয়।
না না, পাড়া ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে।
দিদিভাইয়ের হাতের রান্না তো এমনিতেই ভালো।
হুম, না আজকে যদি মানে রান্নাটা স্বাদ না হলেও আমরা স্বাদ বলতাম, কিন্তু সত্যি না না সত্যি স্বাদ হয়েছে।
তাহলে নাকি ঠিক নাকি
না না, সত্যি স্বাদ হয়েছে।
আরেকদিন ভাই আরেকদিন ভাই বানাবে বিরিয়ানি।
আমি বিরিয়ানি দারুণ বানাই।
ভাই বিরিয়ানি খুব স্বাদ করে বানায়।
হুম হুম, আমি দারুণ বিরিয়ানি বানাবো একদিন।
বানাবি?
বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন আর কমেন্টে জানাবেন আপনাদের ভিডিও কেমন লাগলো। আর বন্ধুরা দয়া করে আপনারা সাবস্ক্রাইব করবেন। আর আপনারা যে কমেন্ট দেন খুব ভালো লাগে, খুব ভালো লাগে, আরো উৎসাহ বাড়বে। আর আপনারা সাবস্ক্রাইব বন্ধুরা অবশ্যই করবেন। ভিডিওটি এখানে শেষ করছি, পরের ভিডিওতে আবার দেখা হবে। নমস্কার।